এমনি সোহেল রানা লিখেছেন, বাচ্চা হওয়ার কতদিন পর স্ত্রীর সাথে সহবাস করা যাবে, বাচ্চা মৃত অবস্থায় জন্মগ্রহণ করলে জানাজা দিতে হবে কি না। এমডি মোতাহার কক্স এ আইডি থেকে আপনি লিখেছেন, মসজিদের মাইকে মৃত্যু সংবাদ মৃত্যুর সংবাদ ঘোষণা দেওয়া জায়েজ আছে কিনা। তানজিলা আক্তার আপনি লিখেছেন, ঝুমুরযুক্ত নূপুর পায়ে দিয়ে নামাজ পড়লে নামাজ হবে কি। শোয়েব খান আপনি লিখেছেন, হাতে অথবা পায়ে মরা নখ থাকলে সেটা যদি ধৌত করা না হয় তবে ওযু হবে কি। প্রশ্নোত্তরের যে মূল আয়োজন সেটাতে আমরা এখনই প্রবেশ করছি। বাচ্চা মৃত অবস্থায় জন্মগ্রহণ করলে জানাজা দিতে হবে কি না। বাচ্চা যদি মৃত অবস্থায় জন্মগ্রহণ করে, মৃত বাচ্চা জন্মগ্রহণ করলে সেই বাচ্চার জানাজা আমরা দেব কিনা, ফোকাহায়ে আহনাফের মতে মায়ের পেট থেকেই যদি মৃত্যু মৃত অবস্থায় জন্মগ্রহণ করে তবুও তার তবে সেক্ষেত্রে তার জানাজা নেই। যদিও অন্যান্য ফোকাহা একরাম যারা আছেন হাম্বলি ফকিহদের মতে আপনার মায়ের পেট থেকেও যদি মৃত বের হয় তারপরও তার জানাজা দিতে হবে। এমডি মোতাহার কক্স এ আইডি থেকে আপনি লিখেছেন, মসজিদের মাইকে মৃত্যু সংবাদ মৃত্যুর সংবাদ ঘোষণা দেওয়া জায়েজ আছে কিনা। মসজিদের মাইক সাধারণত যারা দান করে বা মসজিদের মাইক কেনার জন্য স্পন্সর হন তারা এটা দিয়ে যে কোনো ভালো কাজ করুন, ওয়াজ নসিহত, আজান, নামাজ সবগুলোর জন্যই দিয়ে থাকেন। তো মসজিদে মৃত মানুষের জানাজা, মৃত মানুষের সংবাদ তো মসজিদ থেকে, এটা কোনো দুনিয়াবি একটা বিষয়, এটা তো আসলে মসজিদ থেকে দেওয়া যায় না। কিন্তু জানাজার ঘোষণা যদি হয় যে হ্যাঁ অমুক মারা গেছেন তার জানাজা এই টাইমে, মূলত জানাজার ঘোষণা দেওয়ার জন্য যদি আপনি মাইকে দেন, তা ঘোষণা দেন, তাহলে সেটা জায়েজ আছে, সমস্যা নেই ইনশাআল্লাহ তাআলা। এমনি সোহেল রানা লিখেছেন, বাচ্চা হওয়ার কতদিন পর স্ত্রীর সাথে সহবাস করা যাবে? বাচ্চা হওয়ার পর সর্বোচ্চ চল্লিশ দিন পর্যন্ত স্ত্রীর সাথে সহবাস করা যাবে না, তারপরে আপনি সহবাস করতে পারবেন। আর যদি ব্লিডিং, যেটা বাচ্চা হওয়ার পরবর্তী ব্লিডিং, এটা যদি চল্লিশ দিন আগে বন্ধ হয়ে যায়, সেটা বিশ দিন, পঁচিশ দিন, ত্রিশ দিন যে কোনো সময় বন্ধ হয়ে যাবে, তারপর থেকে আপনি স্বামী স্ত্রী সুলভ সম্পর্ক করতে পারবেন। যদি সেটি বন্ধ না হয়, ব্লিডিং হতে হতে চল্লিশ দিনও ক্রস করে যায়, তাহলে চল্লিশ দিন পরে আপনি শারীরিক শারীরিক সম্পর্ক করতে পারেন। অর্থাৎ এই ব্লিডিংয়ের কারণে শারীরিক সম্পর্ক করা নিষেধাজ্ঞা এটি সর্বোচ্চ চল্লিশ দিন পর্যন্ত চলবে, তবে সর্বনিম্নটা পাঁচ দিন হতে পারে, দশ দিন হতে পারে। তানজিলা আক্তার আপনি লিখেছেন, ঝুমুরযুক্ত নূপুর পায়ে দিয়ে নামাজ পড়লে নামাজ হবে কিনা, মানে নূপুরের ঝুমুরের আওয়াজ নামাজের কোনো ব্যাঘাত ঘটাবে কিনা। মেয়েদের জন্য নূপুর পরা জায়েজ আছে, মহিলা সাহাবীদের অনেকে নূপুর পরেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা অ্যালাউ করেছেন, বিশেষ করে আপনার গহনা হিসাবে আপনার রূপার নূপুর, বিভিন্ন আপনার অলঙ্কার, নূপুর অলঙ্কার হিসাবে আপনার নূপুর পরার ব্যাপারে শরীয়ত জায়েজ করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে অ্যালাউ করেছেন। নামাজের সময় যদি নূপুর থাকে, নূপুরের যদি আওয়াজ হয়, এটাতে যদি নিজের মনোযোগে ব্যাঘাত সৃষ্টি না হয়, স্বাভাবিক হয়, তাহলে অসুবিধা নেই। আর যদি এটা অস্বাভাবিক পর্যায়ে আওয়াজ হয় এবং নামাজে মনোযোগের মধ্যে ব্যাঘাত সৃষ্টি হয়, তাহলে সেটা খুলে নামাজ পড়া উচিত। আর মনোযোগে ব্যাঘাত না সৃষ্টি হলে তার হালকা যে আওয়াজ মুভমেন্টের কারণে হয়ে থাকে, সেটার কারণে নামাজ হয়ে যাবে, নামাজ হবে না ব্যাপারটি সেরকম নয়।
শোয়েব খান আপনি লিখেছেন, হাতে অথবা পায়ে মরা নখ থাকলে সেটা যদি ধৌত করা না হয় তবে ওযু হবে কি? হাতে বা পায়ে কোনো নখ যদি মরে যায়, এটা যতক্ষণ আপনার শরীরের অংশ আছে আপনি অজুতে পুরো অঙ্গ ধোয়ার পাশাপাশি ওই অংশটাও ধোবেন। চামড়ার মধ্যে কিছু চামড়া দেখা যায়, মরা চামড়া, তো এগুলো আপনি ফেলে দিতে পারেন। ফেলে দিলে তো আর সেটি ধোয়ার প্রশ্ন নেই, কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনার শরীরের সাথে সেটা লেগে আছে ততক্ষণ পর্যন্ত শরীরের ওই সংশ্লিষ্ট অঙ্গ ধোয়ার পাশাপাশি সেই নখটি আপনি ধোবেন। এটাই হলো অধিক সতর্কতামূলক পন্থা এবং উপায়। তাহলে ইনশাআল্লাহ আমাদের ওযু এবং গোসল হয়ে যাবে। নখ কোনো অংশ নখের মারা গেছে, যেমন অনেক সময় দেখা যায় যে নখ উল্টে গেছে, উল্টে শুকিয়ে গেছে, যে কোনো সময় আপনার পড়ে যাবে, তো এরকম পর্যায়ে এখনও পড়ে নাই, আমাদের শরীরের সাথে লেগে আছে, তো এই নখটাকে আমি পানি লাগালাম না, পানি ধুইলাম না, এটা কিন্তু ওযুর জন্য যথেষ্ট হবে না, এটাকে ধুইতে হবে। যদি বলি যে না এটা আমার শরীরের অংশ না, এটা যখন মারা গেছে, তো এটা ভুল হবে। যতক্ষণ আমার সাথে লেগে আছে হাতের সাথে ততক্ষণ পর্যন্ত সে আমার শরীরের অংশ হিসাবে গণ্য হবে। সো প্রয়োজন আমি ফেলে দিলাম, তাহলে সেটা ভিন্ন বিষয় হবে।